নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথি। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা ছোট্ট কথা বলবো, এই শীতকালে পা ফাটে এবং পা ফাটে কেন এটা আগে জানতে হবে। পা ফাটে এই জন্যে কোনো কারণে ওখানে কিন্তু তরল পদার্থ অর্থাৎ আমাদের যে ঘাম সেটা ঠিকঠাক করে ওখানে বেরোচ্ছে না, তার জন্যেই আমাদের চামড়াটা ফেটে যাচ্ছে। এবং সেই জন্যে আমরা ভিটামিন এ সমৃদ্ধ খাবার খেতে পারি, কিন্তু সর্বোপরি আমাদের জলটা বেশি খেতে হবে। জলটা কেন বেশি খেতে হবে? জল না খেলে জলটা বেরোবে কোত্থেকে? তাই প্রচুর জল খেতে হবে। আমরা শীতের ঠান্ডার কারণে অনেক সময় জল কম খাই বা পিপাসা কম লাগে, ঘাম কম বেরোয়, কিন্তু জলটা প্রচুর খেতে হবে। প্রয়োজনে সেখানে আমরা কিন্তু ভেজলিন জাতীয় জিনিস লাগাতে পারি। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা আছে, হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু আপনার পা ফাটা ভালো করে দিতে পারে। আবার পা ফাটা আবার অনেক রকমের আছে, কারো কনজেনিটাল পা ফাটা, তার জন্য একটা দীর্ঘসূত্রতা চিকিৎসার প্রয়োজন, কারো শুধুমাত্র শীতকালে ফাটে, তার জন্য একটা ব্যাপার। অনেক সময় বলে, হাস্যকৌতুকভাবে বলে বা হাসির খোরাক হয়ে বলে যে অনেকে পা ফাটার কারণে লেপের চাদর ছিঁড়ে যায়, তো সেই কারণে বলবো। এবং বিরক্তিকর অনেক সময় আবার এক্ষেত্রে থেকে রক্ত পর্যন্ত পড়তে পারে এবং that is dangerous. এবং সেই অবস্থা যাতে না হয় তার জন্য হোমিওপ্যাথি চিকিৎসা, ভেজলিন ব্যবহার এবং ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী যদি খাদ্য গ্রহণ করেন তাহলে আপনার পা ফাটার হাত থেকে, এবং পা ফাটা, মুখ ফাটা অনেক কিছু ফেটে যেতে পারে। এবং এক্ষেত্রে কিন্তু ময়েশ্চারাইজার ব্যবহার করা এবং বোরোলিন, এক্ষেত্রে আমার ডাক্তার হিসেবে বলাটা কত উচিত হচ্ছে জানি না, বোরোলিন কিন্তু আপনার পা ফাটার ক্ষেত্রে বিরাট ত্বরান্বিত করে। যাই হোক, পা ফাটা ভালো রাখতে পারে এবং আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন। এই কথা বলে আজকের ভিডিও শেষ করব। অবশেষে বলি, যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং আপনারা সকলে ভালো থাকুন। নমস্কার।